নারীদের জন্য কবরস্থানে যাওয়া এবং জিয়ারত করার অনুমতি আছে কিনা? জি, কবরে যাওয়া এবং কবর জিয়ারত করা নারীদের জন্য জায়েজ আছে, তবে কয়েকটা শর্ত আছে। এক নম্বর শর্ত হচ্ছে অবশ্যই তাদেরকে পূর্ণ পর্দার সাথে যেতে হবে। দুই নম্বর শর্ত হচ্ছে তারা যে অতিরিক্ত বিলাপ, ক্রন্দন বা কান্নাকাটি করার সম্ভাবনা থাকতে পারবে না। যদি এমন হয় তাহলে তার জন্য যাওয়া অনুমতি নাই। তিন নম্বর হচ্ছে তাদের যাওয়ার কারণে যেন কোনো ফিতনা তৈরি না হয়, অর্থাৎ তারা যে যাচ্ছে তাদের কারণে অন্যান্য পুরুষেরা বা অন্যান্য যুবকেরা যেন ফিতনায় পড়ে না যায়, এই বিষয়টা অবশ্যই তাদের খেয়াল রাখতে হবে। চার নম্বর হচ্ছে তাদের পথটা নিরাপদ হতে হবে, অর্থাৎ কবরস্থানটা যদি এমন জায়গায় হয় যেখানে যাতায়াতের পথে তাদের একটা ক্ষতি হয়ে যাওয়ার সম্ভাবনা আছে, তাহলে সেখান দিয়ে তাদের যাওয়ার অনুমতি নেই। সর্বোপরি একটা বিষয় অবশ্যই খেয়াল রাখতে হবে, কবর জিয়ারত করা এটা একটা মুস্তাহাব আমল, এর চেয়ে বেশি কিছু না। আর নারীদের জন্য পর্দা মেনটেন করা এবং ঘরের ভিতরে যথাসম্ভব আবদ্ধ থাকার কথা হাদিসের ভিতরে বারবার এসেছে। সুতরাং নারীদের জন্য কবর জিয়ারত না করাটাই বেশি উত্তম। কবরের পাশে বসে দেখে দেখে কোরআন তেলাওয়াত করা জায়েজ আছে কিনা? আমাদের দেশে এটা খুব দেখা যায় যে কবরকে পাশে নিয়ে কবরস্থানে গিয়ে একটা কোরআন শরীফ খুলে পাশে রেখে এভাবে তার জন্য তেলাওয়াত করা হয়, তাকে শুনিয়ে শুনিয়ে তেলাওয়াত করা হয়। দেখুন, একটা বিষয় কি যে সাহাবায়ে কেরাম, তাবেঈন এবং তাবে তাবেঈনদের থেকে এটা প্রমাণিত না যে তারা এমনটা করেছেন। তো এইটা অ্যাকচুয়ালি যেহেতু এর ভিতরে হারাম কিছু নেই, তো এটাকে আমরা নাজায়েজ তো বলতে পারি না, বাট মাসালা হচ্ছে এমনটা করার কোনো প্রয়োজনও নেই বা এমনটা করা উত্তম না। যদি হতো তাহলে অবশ্যই সাহাবায়ে কেরাম এমনটা করতেন। কবরবাসী কি আমাদের কথা শুনতে পায় বা আমাদের আগমন টের পায়? জি, তারা আমাদের কথা শুনতেও পায় এবং আমাদের কথা টেরও পায়। বিভিন্ন হাদিস দ্বারা এটা প্রমাণিত আছে। যেমন সহিহ বুখারীতে এসেছে, বদরের যুদ্ধে নিহত কাফেরদেরকে যখন মাটি চাপা দেওয়া হলো তখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদেরকে সম্বোধন করে বেশ কিছু কথা বললেন। এটা দেখে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞাসা করলেন যে ইয়া রাসূলুল্লাহ, এদের দেহে তো প্রাণ নেই, তাহলে আপনার কথা কি তারা শুনতে পাবে? এটা শুনে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, মা আনতুম বিআসমা মিনহুম, অর্থাৎ তোমরা যে তাদের চেয়ে বেশি শুনছো বিষয়টা তা না, মানে তারাও শুনতে পাচ্ছে, তোমরাও শুনতে পাচ্ছ। বাকি এখানে কথা হচ্ছে তারা কিভাবে শোনে, তাদের কাইফিয়তটা কি হবে, এটা আল্লাহ রব্বুল আলামিনই ভালো জানেন, কারণ এটা হচ্ছে বারজাখের জীবন। আর বারজাখের জীবন সম্পর্কে আমরা ততটুকুই জানি যতটুকু আমরা হাদিসে পেয়েছি। কবর জিয়ারতের উদ্দেশ্যে অন্য কোনো শহরে যাওয়ার অনুমতি আছে কিনা? কিছু কিছু আলমদের মতে কবর জিয়ারতের জন্য অন্য শহরে যাওয়ার অনুমতি নেই, এটা জায়েজ নেই। তবে ইমাম গাজালি রহমতুল্লাহ আলাইহি সহ অধিকাংশ উলামায়ে কেরামের মত হচ্ছে যে কবর জিয়ারতের উদ্দেশ্যে অন্য জায়গায় সফর করা এটা জায়েজ আছে এবং এটাই হচ্ছে সহিহ মত। কবরস্থানে গিয়ে কোন কোন কাজ করা নিষেধ? এটার তো লম্বা একটা ফেহরিস্ত, তার কারণ এক এক দেশের এক এক প্রথা। যেই দেশে যত বেশি বিদাতের প্রচলন সেই দেশে তত বেশি নিষিদ্ধর বিষয়টা থাকবে যে এগুলা এগুলা করা যাবে না। আমি সংক্ষেপে আমাদের দেশে যে কাজগুলো করা নিষেধ তারা একটা লিস্ট করেছে যে আপনাদের সামনে তুলছি। এক নম্বর, যাবতীয় শিরিক ও বিদাত, যেমন কবরকে সিজদা করা, কবরে মান্নত করা ইত্যাদি, এগুলা করা যাবে না। 2 নম্বর, কবরের উপর দাঁড়ানো, হাদিসের ভিতরে নিষেধ আসছে। 3 নম্বর, কবর পদদলিত করা। 4 নম্বর, কবরে হেলান দিয়ে বসা। 5 নম্বর, কবরের দিকে মুখ করে নামাজ পড়া। 6 নম্বর, কোনোভাবে কবরকে অসম্মান করা। 7 নম্বর, কবর পাকা করা। 8 নম্বর, কবরে গম্বুজ নির্মাণ করা। 9 নম্বর, কবরের উপর নাম বা অন্য কিছু লেখা, ওটা আমাদের দেশে খুব বেশি প্রচলিত আছে, কিন্তু এটা করা যাবে না। 10 নম্বর, গিলাফ চড়ানো, বিভিন্ন মাজারে এই জিনিসটা কিন্তু হয়, এটাও করা যাবে না। 11 নম্বর, বাতি জ্বালানো, যে মাজারে হয়, ওরসে হয়, করা যাবে না। 12 নম্বর, কবরের সামনে নামাজের মতো করে দাঁড়ানো, এটা তো করাই যাবে না, কারণ এটা দ্বারা অন্যরা বিভ্রান্ত হবে। বিভিন্ন পীর মুরিদ বিভিন্ন মাজারে এই জিনিসটা খুব বেশি দেখা যায়, এটা থেকে খুব সতর্কতার সাথে বাঁচতে হবে। 13 নম্বর, কপাল ঘষা, আস্তাগফিরুল্লাহ, মাআযাল্লাহ, এটা করাই যাবে না। 14 নম্বর, কবরের উদ্দেশ্যে গরু ছাগল চড়ানো, মানে কবরের উদ্দেশ্যে গরু ছাগল দান করা আর কি। 15 নম্বর, চুমু খাওয়া, কবরে চুমু খাওয়া, এটাও করা যাবে না। 16 নম্বর, কবর তাওয়াফ করা, মাআযাল্লাহ, এটা তো তাওয়াফ করতে হবে বায়তুল্লাহ শরীফকে, কবরকে কিসের তাওয়াফ? যেখানে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কবরের ক্ষেত্রে এত কঠোরতা, সেখানে পীর উলিয়া উলিয়াদের কবরের ক্ষেত্রে এত কিছু করা, এটার কোনো অনুমোদন নেই। বিশেষ করে সমস্ত পীর উলিয়া উলিয়া যদি তারা বাস্তবে হক হয়ে থাকে, তারা নিজেরাও এটার কথা বলবে না এবং মুরিদদেরকে এটার ওসিয়াতও করে যাবে না।